ক্যাঁ, প্রথম দিনই এত রাত করে ফেললি? মাসুদ হেসে মাকে বোঝালো, বলল কাল থেকে আর দেরি করবে না। রাতে খাওয়া দাওয়া করে মাসুদ তার ঘরে গেল। গ্রামের বাড়ি, নিজের ঘর। কতদিন পর ফিরেছে এই ঘরে। দেয়ালে এখনও লাগানো আছে ছোটবেলায় আঁকা ছবি, স্কুলের সার্টিফিকেট, বইয়ের তাক ভর্তি গল্পের বই, উপন্যাস। মাসুদ বিছানায় শুয়ে ফেসবুক স্ক্রল করতে লাগল। রাত প্রায় 12টার দিকে ঘুমিয়ে পড়ল। পরদিন 19 অক্টোবর, মাসুদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন। সেদিন সকালে ঘুম থেকে উঠে সে স্বাভাবিক রুটিনই ফলো করল। নাশতা করল, বাবার সাথে গল্প করল, দুপুরে খাবার পর বিশ্রাম নিল। বিকেলে বাড়ির পেছনের পুকুর পাড়ে বসে বই পড়ছিল। সন্ধে হতেই মাসুদের ফোন বেজে উঠল। ফোনটা ছিল তার স্কুল জীবনের বন্ধু তাসনিমের। তাসনিম এখন ঢাকায় থাকে, ইউনিভার্সিটিতে পড়ে। মাসুদ ফোন রিসিভ করল। হ্যালো মাসুদ। তাসনিমের গলা শুনে মাসুদ খুশি হল। তারা দুজন বহুদিন কথা বলেনি। হ্যালো তাসনিম, কেমন আছিস?